ভাই এটা কি, এটা কি? বুড়ো বয়সে এই সমস্ত এইটিন প্লাস জিনিসগুলো কি কেউ দেখায়? ভাই এটা কি, এটা কি, এটা কি মানা যায়? আমি তো জানতাম তোমার বোন একটা ন্যাকাচণ্ডী, হ্যাঁ আমরা সকলেই জানি সে বিরাট বড় একটা ন্যাকা, কিন্তু ভাই এটা, এটা কোন ধরনের ন্যাকামি তোমার? আর সেটা ভিডিও করছে তার বর, ভাবা যায় সে কেমন মানুষ যে কিনা তার বউ ঠিক কি পরিস্থিতিতে আছে, কোন পরিস্থিতিতে তাকে ক্যামেরার সামনে অন ক্যামেরায় ভালো লাগবে, কোন পরিস্থিতিতে তাকে অন ক্যামেরায় ভালো লাগবে না, সেসব চিন্তা ভাবনা না করেই সেটাকে আমাদের সামনে প্রস্তুত করছে। কি ব্যাপার দাদা ভাই, ও প্যারের দাদা ভাই, টাকার কি খুব কমতি পড়ে গেছে নাকি? তাই আজকে বউ বাচ্চাকে এইভাবে বেচতে হচ্ছে? হ্যাঁ তুমি বলবে তাহলে তুমিও তো নিজেকে বেচছো, বেচছো না? হ্যাঁ আমরা কথা বেচছি, কিন্তু এইভাবে এইভাবে যেভাবে মানে একটা বউ একটা খারাপ পরিস্থিতিতে পড়ে গেছে, সে উঠতে পারছে না দোলনাটাতে, সেই পরিস্থিতিতে মানে সেই পরিস্থিতিটা বিক্রি করে কিন্তু আমরা টাকা রোজগার করি না, আমরা কথা বিক্রি করে আমরা টাকা রোজগার করি। তা বলি, তুমি তো শুনেছি পুলিশের চাকরি করো, তারপরেও তোমার এত টাকার অভাব কিসের দাদা ভাই? তোমার যদি এত টাকার অভাব না হতো তাহলে তোমার বউকে এইভাবে বিচতে পারতে? আমি জানি গো দাদা ভাই, তোমার বউ সাথে সাথে তোমার শালিকা, সে তো একেবারে ন্যাকা ন্যাকা তোস্য ন্যাকা। যখন বুঝতে পেরে গেছে তোমার শালিকা, হ্যাঁ বুঝতে পেরে গেছে লোকে তার ন্যাকামোটা ধরে ফেলছে, তখন আর কি করবে, লোকের সামনে বলেই দিল আমাদের বাড়িতে যে ঝামেলাটা হয়েছিল সেটা এখন মিটমাট হয়ে গেছে। সেই ন্যাকামোটা আমাদের সামনে করে নিল, তার বদলে একটা নতুন করে চ্যানেল গ্রো করে ফেললো। ওইটাতে তো ওয়ান মিলিয়ন হতে চাই, এটাকেও ওয়ান মিলিয়ন করার চিন্তা ভাবনা রয়েছে। বুঝতে পারছো না বন্ধুরা, আমরা সবই বুঝি, তোমরা যদি একটু করে বোঝো তাহলে একটু করে কমেন্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, আমরা আর যাই করি না কেন, কারোর মানে কেউ খারাপ পরিস্থিতিতে গেছে সেই পরিস্থিতিটা বিক্রি করে আমরা টাকা রোজগার করি না। তোমরা যদি এরকম করে করো তাহলে তোমাদের ভুল তো আমাদেরকে ধরিয়ে দিতেই হবে। তো বস, তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।